আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে আছি আমি জুবায়ের ইমাম। আজকে আলোচনা করব চক্ষু রোগ ভালো হওয়ার দোয়া। চোখে দূরে দেখে কাছে দেখে, দূরে দেখে কাছে দেখে না, কাছে দেখে দূরে দেখে না, ঝাপসা দেখে ঘোলা দেখে, চোখ ব্যথা, পানি পড়া, চোখ ওঠা, সকল ধরনের সমস্যার জন্য আল্লাহ তাআলার কালাম আপনার জন্য যথেষ্ট। আমি আগেও বিভিন্ন ভিডিওতে বিভিন্ন দোয়া দিয়েছি, আজকেও দিচ্ছি। প্রত্যেক ফজরের নামাজ জামাতের সাথে অথবা ফজরের নামাজ পড়ার পরে 11 বার ইয়া নূরু, বসিনার দুতার নস্কার নু, বসিনার নস্কার রু, নূরু, ইয়া নূরু 11 বার পরে 11 বার চোখের মধ্যে ফু দিবে। চোখের যে কোনো সমস্যা হোক না কেন আল্লাহ দূর করে দিবেন। দ্বিতীয়ত হচ্ছে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, তিনবার সূরা কাফিরুন, এই চারটা সূরার প্রত্যেকটা সূরা তিনবার তিনবার করে পড়ে চোখের মধ্যে ফু দিবে দিনে একবার করে। আল্লাহ আরো দুইটা কোরআনের আয়াত আছে, সেগুলো আমি অন্য অন্য ভিডিওতে দিয়েছি বড় বড়। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চোখের যে কোনো সমস্যা ভালো করে দেবেন।